আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ কি অবস্থা? সুপ্রিম কোর্টের হাইকোর্ট হাইকোর্টের রায় নিয়ে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে প্রধান বিচারপতির বেঞ্চে এই মুহূর্তে কি ঘটনা ঘটছে সেই তথ্যগুলো জানানোর জন্যই এই ভিডিওটি করছি। এর ফাঁকে জানিয়ে রাখি যে এই পর্যন্ত মৃত্যুর সংখ্যা, শাহাদাতের সংখ্যা একশো ছাপ্পান্ন জন, অর্থাৎ দেড়শো ক্রস করেছে। গত শনিবার, গতকালকে শনিবারে ছাব্বিশ জন, ছাব্বিশ জনের প্রাণহানি হয়েছে। এটি প্রথম আলোর অনলাইন নিউজ না, প্রথম আলোর ছাপা পত্রিকার নিউজ যে গতকাল ছাব্বিশ জন মারা গিয়েছেন এই আন্দোলনের কারণে। এখন হাইকোর্টে রায় নিয়ে আপিলেট ডিভিশনে কি হচ্ছে সে বিষয়ে কিছু কথা। Attorney general A M Aminuddin উনি প্রধান বিচারপতির বেঞ্চে অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনে যে আবেদনটি রেখেছেন বা যে যুক্তিতর্কটি পেশ করেছেন সেটি হচ্ছে হাইকোর্টের রায় স্ববিরোধী এবং হাইকোর্ট কোটার ব্যাপারে সরকারের পরিপত্র সম্পূর্ণ বাতিল ঘোষণা করা বা কোটার ব্যাপারে সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা বা সরকারের সিদ্ধান্তকে পাল্টানোর ক্ষমতা আসলে হাইকোর্টের নাই, এটা সাংবিধানিকভাবে স্বীকৃত না। এখন আহ প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায় কি ছিল? হাইকোর্ট কি আসলে সরাসরি সরকারের এই পরিপত্রটি বাতিল করে সরকারকে কোনো অবজারভেশন দেয়নি? হাইকোর্ট তো সরকারকে অবজারভেশন দিয়েই ছিল যে সম্পূর্ণ কোটা সিস্টেমটি বাতিল করা যাবে না, এই এই ধারণাটি বা সম্পূর্ণ কোটা সিস্টেমটি বাতিল হয়ে যাবে এই আদেশটি অবৈধ, কারণ অনগ্রসর জাতি, বুদ্ধি মানে যারা প্রতিবন্ধী তাদের জন্য কোটা চালু রাখতেই হবে, কোটা চালু রাখাটা যৌক্তিক। এই কারণে সেই পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করা হয়েছিল। কিন্তু হাইকোর্ট তো তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ তুলে ধরে সরকারকে সাজেশন দিয়েছিল যে সরকার চাইলে যে কোনো কোটা যে কোনো পরিমাণে কমাতে এবং বাড়াতে পারে। হাইকোর্টের সেই রায়টা, সেই হাইকোর্টের যে অবজারভেশন, সেই অবজারভেশন অনুযায়ী কোটা সিস্টেমটাকে সংস্কার করলেই তো আমরা এই একশো ছাপ্পান্ন জনকে হারাতাম না। এই একশো ছাপ্পান্ন জনকে হারানোর পিছনে একমাত্র আওয়ামী লীগের অতিরিক্ত আহ যেটাকে বলা হচ্ছে যে ক্ষমতা প্রীতি বলেন অথবা হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস বলেন, একগুঁয়েমি বলেন, জেদ বলেন, মানুষের জীবনকে তুচ্ছ মনে করা বলেন, বা তাদের যে ন্যারেটিভ, তাদের যে বয়ান, তাদের মুক্তিযুদ্ধের চেতনা সেটাকেই সবকিছুর ঊর্ধ্বে স্থান দেওয়া বলেন, একটি মানে আহ গণতন্ত্রহীন সরকার ব্যবস্থা হলে যে ব্যাপারটা হয় সেই ব্যাপারের এন্ড রেজাল্ট বলেন, সেই প্রসেসের এন্ড রেজাল্ট বলেন, ব্যাপারগুলো তো তাই ছিল। আজকে তো এই দিন দেখতে হতো না আমাদের। আল্লাহ যা করেন আসলে ভালোর জন্যই করেন। হয়তো এর মাধ্যমেই, এই আত্মত্যাগের মাধ্যমেই আমরা অনেক কিছু ভবিষ্যতে পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবার আরেকটু বলি অ্যাপেলেট ডিভিশনে এখন কি চলছে। সরকারের পক্ষের যুক্তি তর্ক শোনার পরে, অর্থাৎ এই আমাদের অ্যাটর্নি জেনারেল এ এম আমিনউদ্দিনের যুক্তিতর্ক শোনার পরে অ্যাপিলেট ডিভিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা পাঁচজন সিনিয়র আইনজীবীর বক্তব্য শুনবে এবং এই পাঁচজন সিনিয়র আইনজীবীকে পাঁচ মিনিট করে সময় দেওয়া হবে এই কোটা সংস্কার ইস্যুতে তাদের বক্তব্য পেশ করার জন্য, এবং সেটা কিভাবে তারা এটাকে সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে সংস্কার বিষয়ে তারা মতামত দিবেন, এটি আসলে সুপ্রিম কোর্ট দেখতে চাচ্ছে যে পাঁচজন সিনিয়র আইনজীবী আসলে পাঁচ মিনিটের মধ্যে তাদের কি যুক্তিতর্ক পেশ করেন। তো সেই পাঁচজন সিনিয়র আইনজীবী কারা হলেন? তারা হলেন জেড আই খান পান্না, তানিয়া আমির, এহসানুল করিম, তানজিবুল আলম এবং সারাহ হোসেন। এই পাঁচজন আইনজীবী তাদের বক্তব্য এখন পেশ করছেন অ্যাপিলেট ডিভিশনে এবং এরপরে হয়তো বিবাদী পক্ষের বক্তব্য শোনা হবে এবং তারপরে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন তার আদেশ জানাবে বা প্রধান বিচারপতির বেঞ্চ তার আদেশ জানাবে। প্রশ্ন হচ্ছে এরপরে কি? এই রায়, এই রায়ের এখন এই মুহূর্তে প্রধান বিচারপতির ডিভিশন থেকে, প্রধান বিচারপতির অ্যাপিলেট ডিভিশন বা বেঞ্চ থেকে এই রায়ের আসলে কি কোনো ধরনের ইমপ্লিকেশন আছে, কোনো ধরনের ইম্পর্টেন্স আছে আমাদের এই আন্দোলনে? এই আন্দোলনটি কি এখন পয়েন্ট অফ নো রিটার্নের দিকে টার্ন করেনি? এই আন্দোলন অনেক আগেই পয়েন্ট অফ নো রিটার্নের দিকে চলে গিয়েছে। এই আন্দোলন অনেক আগেই রাজনৈতিক আন্দোলনে পর্যবসিত হয়েছে। এই আন্দোলন বিএনপি জামাত রাজনৈতিকীকরণ করেনি। এই আন্দোলন সেদিন রাজনীতিকীকরণ হয়েছে যেদিন ছাত্রলীগ প্রথম সাধারণ ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলেছিল, সেদিনই এই আন্দোলন রাজনীতির দিকে মোড় নিয়েছে, একটি রাজনৈতিক আন্দোলনে মোড় নিয়েছে। কারণ ছাত্রলীগ একটি রাজনৈতিক সংগঠন, ছাত্রলীগ কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না, ছাত্রলীগ একটি রাজনৈতিক সংগঠন। শেখ হাসিনা মাফিয়া এবং এই মাফিয়া তন্ত্র, শেখ হাসিনার সাথে যারা মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ এবার অন্তত প্রতিটি পদে পদে যে ভুল করেছে সেই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। এখন আসলে আর পিছনে ফেরার কোনো সময় নাই। এখন হচ্ছে হয় মরবো না হলে মারবো টাইপের অবস্থা। এটা যুদ্ধ, এই যুদ্ধে Bangladesh কে জিততে হবে এবং আওয়ামী লীগকে পরাজিত হতে হবে, কারণ আওয়ামী লীগ এবং Bangladesh এখন বিচ্ছিন্ন দুটি সত্তা। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন Bangladesh কে, Bangladesh এর আপামর জনসাধারণকে বিজয়ী করেন। রায় হবার পরে রায়ের সেই বিশ্লেষণ নিয়ে আবার আপনাদের সামনে আসব এবং পরবর্তীতে এই আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বিশ্লেষণধর্মী বেশ কিছু এপিসোড আমি জনসাধারণকে জানাতে চাই। পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।